আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে এই প্যানেল বোর্ডটা স্টার্ট হচ্ছে কিন্তু মোটরে পানি উঠছে না, তো কি কারণে উঠছে না সেটাও জানবো এবং প্রবলেমটা সলভ করব। এই দেখো, আমি যে প্যানেল বোর্ডটা স্টার্ট করেছি, তো স্টার্ট হয়েছে কিন্তু অ্যাম্পিয়ার মিটার শো করছে না। তার কারণ মোটরে কোনো কারেন্ট পৌঁছাচ্ছে না, তার জন্য অ্যাম্পিয়ার মিটারটা শো করছে না। তো আমরা প্রথমে প্যানেল বোর্ডটা খুলে দেখে নেব যে এর মধ্যে কারেন্টটা ঠিকঠাক বের হচ্ছে কিনা। যে প্যানেল বোর্ডের থেকে যে আর ওয়াই বি তিনটা কালার মোটরের তার গেছে, এই তারে ঠিক মতো কারেন্টটা বের হচ্ছে কিনা। কারণ এখান থেকে অনেক ক্ষেত্রে প্রবলেম হয়, কন্ডাক্টরের প্রবলেম হলে এখানে ঠিক মতো লাইন বেরোয় না। তো এখানে মোটামুটি তোমার সব ঠিক আছে। তো আমরা কেবিলটাকে একবার চেক করে নেব, কারণ কেবিলের মধ্যে কোনো ফল্ট আছে কিনা। কারণ প্যানেল বোর্ডের অ্যাম্পিয়ার মিটার যদি না উঠে তো সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই তোমার কেবিলের প্রবলেম থাকে, মোটরে কারেন্ট না পৌঁছার কারণে এটা দেখায় যে অ্যাম্পিয়ার মিটার উঠবে না। তো এখানে আমরা কেবিলের জয়েন্টটা ছিল, এটাকে নতুন করে জয়েন করব, কারণ জয়েন পুরো পুরনো হয়ে গেলে কারেন্ট পৌঁছায় না। তো এটাকে আমরা জয়েন করে নিলাম। জয়েন করার পরে আমরা আর একবার স্টার্ট করে দেখে নেব ঠিকঠাক আছে কিনা, কি সেখানে ফল্ট ছিল কিনা। তো এখানে মোটর স্টার্ট করলাম, তবুও অ্যাম্পিয়ার মিটার উঠছে না। তো কেবিলটাকে আমরা আর একবার ভালোভাবে চেক করে নেব আর কোথাও জয়েন্ট আছে কিনা বা কোথাও কেটে আছে কিনা। উপর থেকে যদি কোনো কাটাকুটি না পাই তাহলে সেক্ষেত্রে মোটরটা আমাদের তুলতে হবে, যে মোটরের ভিতরে কেবিল বাস্ট হয়েছে কিনা সেটা দেখতে হবে। তো দেখো ওপরে আমরা দেখে নেব কেবিলটা ভালোভাবে, কারণ এখানে গতকালকে ঘাস কেটেছে, তো এই জঙ্গলটা পরিষ্কার করেছে, যদি কেবিল কেটে দিয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্লু কালারের তারটা কেটে আছে। এই প্রবলেমের জন্যই মোটর স্টার্ট হচ্ছে না, অ্যাম্পিয়ার শো করছে না। তো আরও কোথাও কেটে আছে কিনা দেখে নেব। তো এখানে আরেক জায়গায় কেটেছে দেখতে পাচ্ছ, এখানে কভারটা কেটেছে, তারগুলো ঠিক আছে, তো এখানে কোনো প্রবলেম হবে না। তো চলো বন্ধুরা, এই জয়েন এটা আমরা জয়েন করে দেখে নেব। তো যত সম্ভব এই প্রবলেমটার জন্যই হচ্ছিল না। তো বন্ধুরা এটাকে জয়েন করে নিলাম। জয়েন করার পরে এবার মোটর স্টার্ট করে দেখব, আশা করছি ঠিক হয়ে যাবে, কারণ এখানেই কেবিল কেটেছিল। তো গতকালকে মোটর ঠিকঠাক চলেছে, হঠাৎই চলে না বলছে, যেহেতু এখানে ঘাস কেটেছে কালকে, সেই জন্য। তো চলো দেখা যাক স্টার্ট করে। তো মিটার শো করছে, দেখো স্টার্ট করলাম, এই দেখো এখন ফাইভ অ্যাম্পিয়ার শো করছে, কারণ মোটর স্টার্ট হয়ে গেছে। তো এখন পানি উঠবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।